জামায়াত ইসলামী কি আদৌ মূল ইসলামের পথে আছে? তারা কি ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে কিনা? এটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যতই দিন গড়িয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বেড়েই চলছে। আজকে এবারের নির্বাচনে দুটি দল আসলে প্রধান প্রতিদ্বন্দ্বী, এক হচ্ছে বিএনপি, অপরদিকে জামায়াত। যদিও বিএনপির কাছে জামায়াত একটা ছোট মশার মতো, তারপরেও জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে আমি জামায়াত খুব কৌশলী রাজনীতি করছে। প্রিয় দর্শক, এই যে জামায়াত কিন্তু একটা ইসলামিক রাজনৈতিক দল তারা দাবি করে, কিন্তু আমি বলবো তারা কি সঠিক ওয়েতে আছে কিনা এটা জনগণের কাছে খোলাসা করা দরকার। এই মুহূর্তে আপনারা জানেন তারা পাশ্চাত্যের সাথে ভালো সম্পর্ক করছে, আবার দেশের জনগণকে ধর্মীয় মূল্যবোধের বা সততার বিভিন্ন ইয়া দেখাচ্ছে, কিন্তু তাদের একটা বিষয় ক্লিয়ার করা উচিত, জামায়াত ইসলামী কি আদৌ মূল ইসলামের পথে আছে? তারা কি ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে কিনা এটা তাদের ক্লিয়ার করা উচিত। কারণ এটা নিয়ে অনেকে ভোট দিবেন, হয়তো জামায়াত ক্ষমতা আসলে দেশে শরিয়া আইন বাস্তবায়ন করবেন। এখন এটা বাস্তবায়ন করবেন কিনা এটার স্পষ্ট ক্লিয়ার বার্তা দেওয়া উচিত জামায়াতের পক্ষ থেকে, না হলে এটা যে একটা অস্পষ্ট ঘোষণা। বিএনপি যেমন প্রকাশ্যে রাজনীতি করে, তেমন জামায়াতের উচিত যদি তারা যে শরিয়া আইন বাস্তবায়ন না করে, তারা তাদের উচিত ধর্মীয় খোলসটা পাল্টে ফেলে তাদেরও আহ মানে সাধারণ যে রাজনীতি সেটা করা উচিত। কারণ হচ্ছে আপনি ধর্মীয় আইনের মূল বিষয় হচ্ছে শরিয়া আইন, দেশে শরিয়া আইন বাস্তবায়ন। আর এই মুহূর্তে জামায়াত বাংলাদেশে ক্ষমতায় আসলেও শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবেন না। তারা পাশ্চাত্যের লোকদের কাছে বলছেন এক কথা, নারীর ক্ষমতায়নের বিষয়ে বলছেন এক কথা, কিন্তু দেশের মানুষের কাছে তাদের অবস্থানটা তারা ক্লিয়ার করছে না। এই যে ইসলামী আন্দোলনের আমির আহ পীর সাহেব, উনি বলেছেন জামায়াত যে ইসলাম থেকে দূরে সরে গেছে, মূল পথ থেকে সরে গেছে, এটা আমিও বিশ্বাস করি। কারণ হচ্ছে জামায়াত এই যে এখানে মানুষকে ধোঁয়াশার মধ্যে রাখছে, আসলে তারা কি আগামী নির্বাচনে বিজয়ী হলে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবেন না, করবে কিনা, এটার কোনো স্পষ্ট কোনো বার্তা দিচ্ছে না জনগণকে। সো এটা স্পষ্ট জামায়াতের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান আশা করা উচিত। তাহলেই আমরা যারা সাধারণ ভোটার আছি আমরা ভেবেচিন্তে ভোট দিব। এখন তারা যদি এভাবে অবস্থান অস্পষ্ট রাখে, এটা দেশের মানুষের সাথে একটা প্রতারণার সামিল। সো এটা তাদের অবস্থানটা ক্লিয়ার করা উচিত। ধন্যবাদ সবাইকে।